জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ৩৩ বছর পর হতে যাচ্ছে জাকসু নির্বাচন। কিন্তু ছাত্রী হলে কি হচ্ছে জানেন? অনেক পদে প্রতিদ্বন্দ্বিতা নেই, ভোট ছাড়াই নির্বাচিত হয়ে যাচ্ছেন প্রার্থীরা। প্রশ্ন উঠেছে, এই নির্বাচন কি আদৌ প্রতিযোগিতামূলক হবে, নাকি আগে নির্ধারিত কিছু নাম কেবল বিনা ভোটে জয়ী হিসাবে ঘোষিত হবে? দর্শক, আপনারা দেখছেন Daily ShilpoBangla. আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখব কেন ছাত্রী হলে প্রার্থী সংকট দেখা দিয়েছে, কেন অনেক প্রার্থী ভোট ছাড়াই জয়ী হচ্ছেন, আর এর পেছনে কি বলছে ছাত্র সংগঠনগুলো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলে প্রতিটি হলে ১৫টি করে মোট ৩১৫টি পদ রয়েছে। কিন্তু ছাত্রীদের ১০টি হলে মোট ১৫০টি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন মাত্র ১৩৭ জন। অর্থাৎ সব পদে প্রতিদ্বন্দ্বিতা নেই। বিশেষ করে নওয়াব ফয়জুন্নেসা হলে মাত্র ৬টি পদে একজন করে প্রার্থী রয়েছেন। তারা ভোট ছাড়াই নির্বাচিত হবেন। একই চিত্র দেখা যাচ্ছে প্রীতিলতা, ফজিলাতুন্নেসা, সুফিয়া কামাল ও ১৫ নম্বর ছাত্রী হলেও। দীর্ঘদিনে ছাত্রলীগের একক আধিপত্য, গেস্টরুম, গণরুম সংস্কৃতি এবং শিক্ষার্থীদের রাজনৈতিক অনীহা সব মিলিয়ে অন্যান্য ছাত্র সংগঠন প্রার্থী দিতে ব্যর্থ হয়েছে। ছাত্রদল কেবল ৩টি হলে প্যানেল দিয়েছে। ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয়ভাবে প্যানেল ঘোষণা করলেও ছাত্রী হলে কোনো প্রার্থী দাঁড় করাতে পারেনি। বামপন্থী সংগঠনগুলো জনবল সংকটে ভুগছে। ফলে স্বতন্ত্র প্রার্থীরাই এখন অনেক হলে প্রধান ভরসা হয়ে দাঁড়িয়েছেন। নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহী ছাত্তার জানিয়েছেন, যেসব পদে প্রতিদ্বন্দ্বী নেই, চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার দিনই তাদের নির্বাচিত ঘোষণা করা হবে। অর্থাৎ ভোটের আগেই বিজয়ী নিশ্চিত হয়ে যাচ্ছেন অনেকে। প্রশ্ন উঠেছে, ৩৩ বছর পর বহুল প্রতীক্ষিত এই নির্বাচন কি সত্যিই গণতান্ত্রিক চর্চার নতুন সূচনা করবে, নাকি আগের মতোই সীমিত প্রতিদ্বন্দ্বিতা আর বিনা ভোটে নির্বাচনের মধ্যেই শেষ হয়ে যাবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন কেবল একটি ভোট নয়, বরং ভবিষ্যতের ছাত্র রাজনীতির দিক নির্দেশক। ছাত্রী হলে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জয় গণতান্ত্রিক চর্চাকে কোথায় নিয়ে যাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।